নমস্কার, কেমন আছেন সবাই? GHAR-KANYA-র একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা পঞ্চাশ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর শুরু করে দিয়েছি রান্না বান্না হবে সেই সমস্ত কাজে। আলুগুলো মা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিল, আলুগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর এখানে খোসা শুদ্ধ আলু সেদ্ধ করতে দেওয়া ছিল, খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আজকের জলখাবারে আলুর দম হবে সেই রান্নার জন্য। আলুর দমটা রান্না হচ্ছে এখন গ্যাস ওভেনে। আর এটা আজকে জলখাবারের জন্য তৈরি করা হচ্ছে। আর সবাইকে মুড়ি পরিবেশন করে দেওয়া হয়ে গেছে। জলখাবার আজকে রয়েছে মুড়ি, আলুর দম আর রয়েছে পকোড়া। বাঁধাকপির পকোড়া হয়েছিল, সেটা রয়েছে, ওটা অল্প পরিমাণেই করা হয়েছে। আর এখানে রয়েছে ক্ষীর। ক্ষীর মানে দুধ দিয়ে যে ক্ষীর তৈরি হয় সেই ক্ষীরটাই রয়েছে এখানে। এই হচ্ছে আজকের জলখাবারের আমাদের খাবারের পদ। আর এখন সবার জলখাবারের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর দিদি এখন আলুটা ভেজে নিচ্ছে। গোল গোল আলুগুলো করে যেগুলো আমি কেটেছিলাম সেগুলো সেদ্ধ করে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। খুব সুন্দর করে কিন্তু আলুটা ভাজা হয়েছে, আর আলুটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে রয়েছে মাছ। এই মাছটা আগে কেনা ছিল, আগের দিন কেনা ছিল, ফ্রিজে রাখা ছিল, এখন বার করে নেওয়া হয়েছে, এটা ভাজা করা হবে। আজকে দুপুরের মেনুতে যেহেতু আতপ চাল দিয়ে নিরামিষ খিচুড়ি রান্না করা হচ্ছে, এই আতপ চালটা আমাদের নারায়ণ আছে পরিবারের, সে পুরোহিত মশাই নিত্য সেবা করতে আসেন প্রতিদিনই, তো সেই মন্দির থেকেই মা চালটা পুরোহিত মশাইয়ের কাছ থেকে কিনে নিয়েছেন।
পুজো।
তো পুজোর চাল যেহেতু পুজো করা চাল, সেই জন্য এটা নিরামিষভাবেই রান্না করা হচ্ছে, মুগ ডাল দিয়ে আর সয়াবিন, সমস্ত শীতকালীন সবজি দিয়ে। আর সেই কারণে মাছটা ভেজে রাখা হবে। অনেকে তো এইটা যেহেতু নিরামিষভাবে খিচুড়িটা তৈরি করা হচ্ছে আর পুজোর চাল, সেজন্য এই মাছটা হয়তো অনেকে নাও খেতে পারেন সেজন্য। আর এখানে দিদি রিফাইন্ড অয়েলটা একটা বোতলের মধ্যে ঢেলে নিচ্ছে।
আর আজকে যেহেতু নিরামিষ খিচুড়ি হচ্ছে, তো নিরামিষ খিচুড়ির সঙ্গে তো অনেক রকমের ভাজা লাগে। আমি এখন রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আর পাঁপড় ভাজা ভাজতে শুরু করেছি। আজকে দুই রকমের পাঁপড় ভাজা হবে। এখন এই পাঁপড়গুলো ভাজা হবে। প্রথমে এটা ভেজে নিলাম।
এটা এটা দিয়ে কি এটা না দিয়ে আবার সেদ্ধ করতে না দিয়ে।
দুই রকমের পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের খিচুড়ির সঙ্গে এই পাঁপড় ভাজাগুলো পরিবেশন করা হবে। তারপর এখানে বেশ কিছুটা কুমড়ো ছিল, কুমড়োটা নষ্টও হয়ে যাচ্ছিলো। আর শীতকালে কুমড়োর তরকারি অত আমার পরিবারের সকলে পছন্দ করেন না, তো সেই কারণে একটু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। একটা হুইসেল দিয়ে নেওয়া হবে প্রেশার কুকারে। আর এটা দিয়ে একটা নতুনত্ব রেসিপি তৈরি করা হবে। একদম শুকনো করে এটা জল ঝরিয়ে নেওয়া হবে, যেন গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন শুকনো করে আমি এই যে মেখে নিয়েছি কুমড়োর, ওর দেখুন একটা নরম পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি নুন স্বাদ মতো, আর দিয়েছি মিষ্টি, আর এর মধ্যে দিয়েছি অল্প একটুখানি বেসন এক চামচ মতো, আর এক চামচ দিয়েছি চাল গুঁড়ি। ভালো করে এটা মেখে নিয়েছি কুমড়োটা। বেশ একটু শুকনো শুকনো করেই, মানে শক্ত করেই মাখা হয়েছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কীরকম মাখাটা হয়েছে। আর এই রকমভাবে রিফাইন্ড অয়েলের মধ্যে দিয়ে এই ফুলুরির মতো, মানে তাল ফুলুরি যেমন করে ভাজা হয় সেরকম করে ভেজে নেওয়া হবে। এতে কি হবে, যে সমস্ত বাচ্চারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে ভেজে দিলে, কুমড়োর ফুলুরি তৈরি করে দিলে কিন্তু খাবেন। আর কুমড়োতে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, তাই কুমড়ো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কুমড়োতে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কুমড়োতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কুমড়োতে থাকা খনিজ ও ভিটামিন হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। কুমড়োতে থাকা ফাইবার হজমে সাহায্য করে। তো কুমড়োতে ফাইবার আছে, যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা কিন্তু এই পাকা কুমড়ো খেতে পারেন। আর পরিবারে যে সমস্ত বাচ্চা বা বড় যারা কুমড়ো তরকারি বা কুমড়ো অন্য কিছু পদে খেতে পছন্দ করেন না, তাদেরকে কিন্তু এভাবে কুমড়ো খাওয়াতে পারেন। এটা বাচ্চাদেরও ভালো লাগবে, মুখরোচক হবে, আর বড়দেরও মুখের কিন্তু একটা টেস্ট পাল্টে যাবে। বেশ কিছুটা পরিমাণ কুমড়ো আমি ওইভাবে ভেজে নিলাম, কুমড়োর বড়া মানে ফুলুরি করে ভেজে নিলাম। আর এখন এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা থাকলে সেটা দিয়ে দিতে পারেন। আর কাঁচা লঙ্কাতে ভিটামিন সি আছে, আর সেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করে চলাই ভালো। আর যেহেতু বাচ্চা আছে সেজন্য আমি গুঁড়ো লঙ্কাটা আগে মেশাইনি, এখন গুঁড়ো লঙ্কাটা মিশিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল স্বাদের হলেও বেশ কিন্তু বেশ ভালোই লাগবে, মুখরোচক। আর ওইভাবে না তৈরি করেও এভাবেও তৈরি করে নিতে পারেন। বেশ কিছুটা পরিমাণ আমি ওইভাবে ফুলুরির মতো ভেজে নিলাম, আর কিছুটা পরিমাণে কুমড়ো আমি এখন এইভাবে হাতের মধ্যে একটু চেপটে নিয়ে, মানে একটু পাকিয়ে নিয়ে এইভাবে তৈরি করে ওই একই রকমভাবে রিফাইন্ড অয়েলে ভেজে নেব। এটা একটু দেখতেও অন্যরকম হবে। আর এটা আমি আঁচ কমিয়ে করে নিচ্ছি, মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটার আঁচ রেখে আমি এটা ভেজে নেব, মানে কুমড়োর বড়াটা ভেজে নেব। একে একে সমস্ত কুমড়োর বড়াটা আমি এই সেম প্রসেসে ভেজে নেব। আর এটা আঁচ বাড়ালে ভালো হবে না, তার কারণ হচ্ছে বাইরের পোর্শনটা হয়ে যাবে, ভিতরটা হয়তো কাঁচা থাকবে, সেজন্য। একটা পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে এইভাবে সাবধানে এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিয়ে তুলে নেব। এখানে সমস্ত কুমড়োর ফুলুরিগুলো তৈরি হয়ে গেছে, ভাজা ভেজে রাখা রয়েছে, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। লালচে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর তুলে নিলাম। একদিন এভাবে বাড়িতে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এটা শুধু মুখে বা খিচুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর আজকের দুপুরের আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে, আর খিচুড়ির সঙ্গে যে সমস্ত ভাজাগুলো করা হয়েছে সেগুলো একটু শেয়ার করি। এখানে রয়েছে মূলো ভাজা, আলু ভাজা, আর রয়েছে বেগুন ভাজা, আর কুমড়োর ফুলুরি তো ভাজা করাই হয়েছে, আর রয়েছে মাছ ভাজা, আর দুই রকমের পাঁপড় তো ভাজাই হয়েছে, সেটাও পরিবেশন করে দেওয়া হবে। এখন দুপুরবেলা সবাই মিলে এখন খাবার খেতে বসে পড়েছি।
এই সমস্ত পদগুলো দিয়ে। এই যে এটা হচ্ছে মূলো ভাজা, যদিও এটা আমার পছন্দের না, কিন্তু পরিবারের অনেক সদস্য আছে তাদের পছন্দের। আর এখন নিয়ে নেওয়া হচ্ছে পাঁপড় ভাজা, আর তারপরে রয়েছে মাছ ভাজা। এই দিয়েই আজকের দুপুরের লাঞ্চ সবাই মিলে কমপ্লিট করে নেব। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে রয়েছে এটাই। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব সেরে এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন বাবার বাড়িতে কাটালাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মনটা একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে। সবাই মিলে বেশ কয়েকদিন কিন্তু বাবার বাড়িতে কাটানো হলো, আনন্দ হলো, অনেক কথাবার্তা থাকে। আর এই যে জায়গাটা, এটা কিন্তু মেয়েরাই বোঝে এই অনুভূতিটা। আর বাবার বাড়ির অনুভূতি কী সেটা মেয়েরা ছাড়া আশা করি অন্যজনেরা উপলব্ধি করতে পারবেন না। অন্যজন বলতে আমি পুরুষ মানুষদের কথা বলছি। আশা করি আমার মনে হয় যে বাবার বাড়ির যে উপলব্ধি সেটা শুধু মেয়েরাই করতে পারে, আর বাবার বাড়ির জায়গাটা যে কী সেটা শুধু মেয়েরাই বোঝে। তো কিছু করার নেই, সংসারের নিয়ম এটা। আর রাস্তায় আস্তে আস্তে দেখলাম এখানে আমাদের লোকালিটিতে এখানে বইমেলার আয়োজন চলছে। চলে এলাম বাড়ি। বেশ কয়েকদিন বাবার বাড়িতে কাটানোর পর এখন বাড়ি চলে এসেছি। মনটা একটু ভারী ভারী হয়ে আছে, আর কথা বলতেও সেভাবে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। এখন বাড়ি চলে এলাম, অনেক দিন বাড়ি ছিলাম না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।